সিঙ্গুরের লাল লঙ্কা এবার আন্তর্জাতিক স্বীকৃতি পেতে চলেছে, হবে জাপানে রপ্তানি, অপেক্ষা রাজ্য সরকারের অনুমোদনের। হুগলি জেলার সিঙ্গুর ও হরিপাল বিধানসভা এলাকার কৃষকদের চাষের লাল লঙ্কা এবার জাপানে রপ্তানি হতে চলেছে, শুধু রাজ্য সরকারের অনুমতির অপেক্ষা। যে এলাকায় শিল্প বনাম কৃষির দ্বন্দ্বে একদা তোলপাড় হয়েছে রাজ্য, তারপর আদালতের রায়ে কৃষিজমি ফেরত পেয়েছেন কৃষকরা, এবার সেই এলাকার কৃষকরা পেতে চলেছেন তাদের কষ্টার্জিত ফসলের আন্তর্জাতিক স্বীকৃতি। সিঙ্গুর থেকে জাপান পাড়ি দিতে চলেছে লঙ্কা। পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় জাপানের একটি সংস্থা বিগত ছ বছর ধরে সিঙ্গুরে অবস্থিত তাদের একটি শাখার মাধ্যমে কৃষকদের কাছ থেকে উন্নত মানের পুষ্টিগুণ সমৃদ্ধ এবং সম্পূর্ণ জৈব পদ্ধতিতে উৎপন্ন বিভিন্ন শাক সবজি ক্রয় করে জৈব পদ্ধতিতে চাষের মাধ্যমে স্বীকৃতি ধনে পাতা, বেবিকর্ন, কপি, ক্যাপসিকাম, পটল ইত্যাদি চাষ, বিভিন্ন রকম শাক সবজি চাষ করাচ্ছে। এবার জাপানে সেই সংস্থা বিদে বিশেষ পদ্ধতিতে লঙ্কা চাষ করিয়ে সেই লঙ্কা জাপানে বিশেষ প্রজেক্ট মাধ্যমে রপ্তানি শুরু করেছে। পলি ফার্মিংয়ের মাধ্যমে সিঙ্গুরের পার্শ্ববর্তী দুটি এলাকায় শুরু হয়েছে জাপানি পদ্ধতিতে চাষাবাস। বীজ দেওয়া থেকে জৈব সার, পলি ফার্মিংয়ের প্রয়োজনীয় সমস্ত কিছু জিনিসপত্র কৃষকদের দেওয়া হয়েছে সংস্থার তরফে। বাগানে বসানো হয়েছে সৌর বিদ্যুৎ চালিত ক্যামেরা, তাপমাত্রা এবং আর্দ্রতা মাপার যন্ত্র প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় জল পৌঁছবার জন্য তৈরি করা হয়েছে। পাইপ চ্যানেলের পাশাপাশি চাষাবাসের সমস্ত পদ্ধতি সম্পর্কিত তথ্য লিখে ঝোলানো হয়েছে বোর্ডে। এ বিষয়ে চাষিরা এবার কী বলছেন এবং এলাকার বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না বা কী বলছেন আমরা শোনাবো। সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
তুমি নিজে যেতে পারছো না ধর্মের পথে, কেউ গেলে তাকে তুলে দাও, তাকে পেছন থেকে।
ইন্টারেস্টও নেই যে মালটা আরও ভালো মাল লোকের কাছে আরও যাক, কেন জানি না। স্টিকার, ব্লু স্টিকার, এখানে আছে ফানেল, ওই যে ফানেল, এখানে এখানে কোনো ওষুধ নেই।
এটা কি দাদা?
হ্যাঁ, এটা হচ্ছে, এইটা হচ্ছে সম্বন্ধে একটুখানি লেখা আছে, ইয়ে এটা আমার তৈরি হওয়া আছে, এই এইটা আমি ব্যবহার করি।
এটা এটা আচ্ছা।
এই করি জ্বালামটা হচ্ছে আলু আর নুন দিয়ে তৈরি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে মাছের রস, ডিম টিম দিয়ে ওয়াটার
এগুলো সব চার, এই চার বলছি সার।
হ্যাঁ, এটা হচ্ছে প্রোবায়োটিকটা, আর এটা হচ্ছে নিম অয়েল।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু এদিকে আসুন, একটু উনি একটু গরম
সবটা মানুষের
হুম।
পুরুষোত্তম বলে একজন এসেছিলেন, মানে সবচেয়ে ওই ও দেশের সবচেয়ে বড় বিজনেসম্যান। লঙ্কাটা দেখাচ্ছে।
এটা কি বেলডাঙা?
না, বেলডাঙ্গা নয়, এ সাকাতার এক জাত।
আপনি কি করছিলেন করুন না।
আর মায়েরা কাঁদে করেছি, আমি ঝগড়া করেছি? করিনি তো? কেন চোখে জল?
যাচ্ছে এখানে
দুশো চল্লিশটা, এক একটা এতে ষাটটা, একটা লাইনে তিরিশটা করে।
কৃষ্ণ কথা এটাই তো মহিমা। যত শ্রুতি মূল দিয়ে প্রবেশ করে চোখে শুনছি, চোখে শুনছি, এখানে মন
আচ্ছা
জাস্ট এর থেকে টেস্টিংয়ের জন্য।
অন্তরে চোখে কিছু দেখার মতো নেই,
আচ্ছা,
এই প্রজেক্ট শেষ হয়ে গেছে, মানে আমার মাল যা যাবার চলে গেছে।
কিন্তু কানে শুনছি। এই শ্রুতি মূল
প্রতিদিন আমার বেবিকর্ন যায়।
আপনি আপনি একটু গাছের পরিচর্যা করুন, একটু ভিডিও করবো।
তাই যদি গৌর গোবিন্দ আপনাকে কৃপা করেও দেয়, আপনি বুঝতে পারবেন? তাহলে কৃষ্ণ যে কৃপা করেছে, ভগবানের যে কৃষ্ণ কথা শুনতে শুনতে তোমার নয়নে বাড়ি আসছে, সেদিন কৃষ্ণ কথা বলতে বলতে তোমার নয়নে বাড়ি আসছে।
বোমটা নিয়ে আসি একবারে।
লেগেছেন এইসব ব্যাপারে?
হ্যাঁ, আমি আর ওটার ভিতরে ঢুকবো না।
ভিড় নেই, আসুন। এইটা ভিড় থাকবেই, এইখানটা পোকাটা মেরে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই
হ্যাঁ, এটা অন্য কোম্পানি, এখানে বোর্ড আছে, বোর্ডে সব।
এটা কুড়ি হ্যাঁ, মরে গেছে।
এখান থেকে দেড়শো কিলো মাল চলে গেছে।
ফার্টিলাইজার
প্রতিটায় ষাটটা করে আছে, দুশো চল্লিশটা।
না, আপনার আপনি ওটা মানে একটু
এখানটা চালাটা একটু বড় আছে।
আপনি পা দেবেন না, হ্যাঁ, ওটা পাইপ লাইনটা ওগুলো জল শোধন, হ্যাঁ, তারপরে এটা
আচ্ছা, হ্যাঁ,
দেখবেন এই পাইপ লাইনগুলো একটু।
না। আহ, এই যে উম, আপনারা জাপানি পদ্ধতি অবলম্বন করে চাষ করছেন এবং আপনাদের চাষের ফসল জাপান যাচ্ছে, এটা কবে থেকে শুরু হলো আর কিভাবে করছেন আপনারা?
এটা আমি ধরুন ওই এক বছর ওই চোদ্দ মাসের মতন করছি। আর আমি আগে এটা জানতাম না, আমার একটা বন্ধু পাশের গ্রামের, সে তার হাত ধরেই আমার যাওয়া, সেই আমাকে পথটা দেখিয়ে দিয়েছে, তার সে আগে থাকতেই ছিল, সেই হিসেবে চাষ করছি।
কি কি চাষ করছেন আপনি?
আমি এখন আপনার ফুলকপি হচ্ছে আর পালং হচ্ছে আর আপনার জবা কুসুম হচ্ছে।
আচ্ছা, মানে উম, একেবারে একদম বিদেশি প্রযুক্তি নিয়ে তারা এখানে আপনাদের সাথে যোগাযোগ করলো, আপনারা চাষ করছেন, কি লাভ হচ্ছে?
না, আমরা চাষির দিক থেকে না, আমরা এতে আমরা একটা পাশে আমাদের পাশে চাষির পাশে তো আমরা তো কাউকেই পাইনি।
হুম।
আশা করলাম, আশা করছি এটা আমরা এক বছর করে যেটা দেখছি আমরা একটা পাশে পেয়েছি, তাতে আমাদের সুবিধা অনেকটাই হচ্ছে। যেরকম চাষে সবজিকে বাঁচিয়ে রাখতে গেলে যার মিনি ছাউনিগুলো প্রয়োজন পড়ে সেগুলো সব ওরা পাঠিয়ে দেয়, বললেই দেয়, অসুবিধা হয় না। মার্চিং ফার্চিং যেগুলো যা লাগে বললে দেয় এবং বীজটাও দেয়।
কত আহ, কত উপার্জন কি হচ্ছে এদিকে?
এ থেকে সবজি টবজি আমার মোটামুটি ধরুন মাসে কুড়ি হাজার টাকা তো সবজি তো অবশ্যই, হ্যাঁ পঞ্চাশ হাজার নর্মাল কুড়ি ধরতে হবে, কেননা ওটা তো ঘরে আসবে,
নর্মাল কুড়ি হাজার টাকা প্রতি বছর প্রতি মাসে আপনি
মান্থলি আমার ওঠে।
ওঠে। আর এমনি চাষ করলে সেটা কত হতো?
হ্যাঁ, সবজির উপর। এমনি চাষ করলে দেখুন হয়তো আমি ওটা পেতাম হয়তো কুড়ি হাজার, কিন্তু আমার ওখানে ধরুন দশ হাজার টাকা দানা বীজ এইসব কিনতে লেগে যেত, হয়তো প্লাস আপনার ওই যে গাড়ি গাইডলাইনটা দিচ্ছে সেই গাইডটা থাকতো না, চাষটাও আমি করতে পারতাম না সেইভাবে।
হুম। এ- এই চাষ কি একটু কম পরিশ্রমের?
পরিশ্রমটা কম কিছুই থাকছে না, পরিশ্রমটা একটু বেশি হয়ে যাচ্ছে। বড় ল্যান্ড হলে পারে হয়তো বড় ছাউনি হলে হয়তো পরিশ্রমটা আমাদের অনেকটা কম হবে।
তো এ- এই এই যে জাপানের সঙ্গে আপনারা চুক্তিবদ্ধ হয়ে কি কি মনে করছেন, এটা আপনাদের ভালো না খারাপ?
আমরা চাষির দিক থেকে তো ভালোই দেখছি, খারাপ কিছু পাচ্ছি না। তাদের তার জন্য তো তারা জমি যে ডকুমেন্টস ফকুমেন্টস কাগজপত্র এসব তো কিছু নিচ্ছে না, জাস্ট আপনার জমিটা আপনার নামে আছে কি না আপনাকে যে তার পরিষেবা দেবে সেইটুকুই দেখছে।
আপনার নাম?
সুকুমার সামন্ত।
হাউস থেকে একটা টেম্পারেচার কন্ট্রোল ওয়্যার হাউস। তো এটা মূলত দু হাজার উনিশ সাল থেকে সিঙ্গুর পার্শ্ববর্তী অঞ্চলে ফার্মার ডেভেলপমেন্টের জন্য কাজ করে আসছে।
হুম।
তো কি হয়, আমাদের কিছু কন্ট্যাক্ট ফার্মার আর কিছু নন কন্ট্যাক্ট ফার্মার আছে, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের উন্নত মানের বীজ, সার এসব প্রোভাইড করে থাকি। তো তারা তার বিনিময়ে চাষবাস করে থাকেন এবং আমরা তাদেরকে কিছু অতিরিক্ত সাবসিডি অ্যামাউন্ট পে করে থাকি, যার বিনিময়ে তারা চাষবাস করেন এবং আমাদেরকে তাদের যে এ কোয়ালিটির যে প্রোডাক্ট সেটা সাপ্লাই করে থাকেন। তো যেমন হয় যে কোনো সবজি বা ফসলের ক্ষেত্রে এ বি সি বিভিন্ন গ্রেড থাকে, আমাদের কিন্তু কোনো গ্রেড নেই, আমাদের একটাই গ্রেড এ গ্রেড এবং যেটা হচ্ছে আউটস্ট্যান্ডিং গ্রেড। তো এটা আমরা ফার্মারদের কাছ থেকে রিসিভ করার পরে এই যে প্রথম রুমটা আছে এটা ভ্যালু অ্যাডিশন রুম, এই রুমের মধ্যে আমরা ভ্যালু অ্যাডিশন করে থাকি। এই ওয়্যার হাউসটা পুরোটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল ওয়্যার হাউস, সেই জন্য এখানে যে ইলেকট্রিসিটিটা খরচ হয় তার জন্য কিন্তু কোনো গভর্নমেন্টকে কোনো টাকা পয়সা দিতে হয় না, পুরোটাই কিন্তু চলছে সোলার এনার্জিতে। এই দীর্ঘ পাঁচ বছর হয়ে গেল, পাঁচ থেকে ছ বছর আমরা কিন্তু কোনো ডব্লিউবিসিসিএল যে বোর্ড আছে ওনারাকে কিন্তু কোনো টাকা পয়সা এখনও পর্যন্ত প্রোভাইড করিনি। তো এই যে ভ্যালু এডিশন এখানে হওয়ার পরে এখানে মহিলারা বিভিন্ন রকমভাবে ভ্যালু এডিশন করে থাকেন, যেমন কলা পাতায় র্যাপ করে, বিভিন্ন রকম প্লাস্টিকে র্যাপ করে করে থাকেন। আর এই ওয়্যার হাউসের ভিতরে যে প্লাস্টারটা আছে পুরোটাই কিন্তু সিকুই প্লাস্টারে তৈরি। সিকুই হচ্ছে একটা জাপানি শব্দ। সিকুই প্লাস্টার মানে হচ্ছে কিছু লাইম, কিছু চুন বা কিছু সেলুলো যেগুলো মিশ্রিত করে একটা নির্দিষ্ট রেশিওতে এই প্লাস্টারটা, ভিতরে প্লাস্টারটা বানানো হয়েছে। দেখে মনে হবে প্রাইমার, কিন্তু প্রাইমার না। তো এই সিকুই প্লাস্টারটা বানানোর জন্য কিন্তু জাপান থেকে তিনজন টেকনিশিয়ান এসেছিলেন, ঠিক আছে, কারণ এইরকম কোনো টেকনোলজি আমাদের ভারতবর্ষে বা অন্য কোনো দেশেও হয়তো নেই। আর এই সিকুই প্লাস্টারকে ঘিরে একটা হ্যাঁ
কৃষকদের কি মানে কৃষকদের কি হচ্ছে বা কিভাবে কি করছেন? মানে কত কৃষক এখনো পর্যন্ত আপনার সঙ্গে জড়িত?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের কিছু ডেমো দেখানোর জন্য রেজিস্টার ফার্মার কিছু দশ থেকে বারো জন আছে, যাদেরকে আমরা বিভিন্ন রকম একটা সাবসিডি অ্যামাউন্ট পে করে থাকি। তাছাড়া আমাদের কিন্তু এক থেকে একশো থেকে দুশো জন নন কন্ট্যাক্ট ফার্মার আছে, তাদেরকে আমরা এই ফার্টিলাইজার, সিড এসব প্রোভাইড করে থাকি এবং তাদের কাছ থেকে ওই যে এ গ্রেড সাপ্লাইটা সেটাই নিয়ে থাকি। বাকি যে বি বা সি গ্রেড সেটা কিন্তু ওনারা বাইরে মার্কেটে বিক্রি করতে পারেন। তো আমরা কিন্তু আমাদের যে কন্ট্যাক্ট ফার্মার আছেন তাদেরকে ডাইরেক্টলি জাপানিজ টেকনোলজি যেগুলো আছে সেগুলো অ্যাডাপ্ট করানোর জন্য কিন্তু সাবসিডি অ্যামাউন্টটা প্রোভাইড করে থাকি, যেটা নন কন্ট্যাক্টদেরকে আমরা করি না। কিন্তু তাও নন কন্ট্যাক্ট যারা আছেন তাদেরকে কিন্তু আমরা বিভিন্ন রকমের ফার্টিলাইজার, বীজ এবং সুফল বাংলার যে প্রাইস থাকে পার্টিকুলার প্রোডাক্টের তার টোয়েন্টি পার্সেন্ট বেশি প্রাইস আমরা তাদেরকে প্রোভাইড করে থাকি। মানে ধরুন ক্যাপসিকামের যদি কেজি একশো টাকা হয়, ওনারা যদি আমাদেরকে দেন তাহলে আমাদের একশো কুড়ি টাকা প্রোভাইড করে থাকি, সেটা থার্টি পার্সেন্ট অব্দি দিয়ে থাকি। আর এই ভ্যালু এডিশন হওয়ার পরে এইটা স্টোর রুম, স্টোর রুমে সব কিছু স্টোর করে রাখা হয়। তো এখন যেহেতু যুগ এগোচ্ছে, তো একটা পেরিসেবল আইটেম জানেন দু থেকে তিন দিন বা পাঁচ দিন পর সহজেই পচে যায়। তো পেরিসেবল আইটেমকে স্টোর করার জন্য কিন্তু আমরা পুনে থেকে কিছু স্পেশালাইজ কিছু রেফ্রিজারেটর আনিয়েছি, যেটা একই সঙ্গে তাপমাত্রা একই সঙ্গে হিউমিডিটি দুটোই কন্ট্রোল হয়ে থাকে। তো তাপমাত্রা হিউমিডিটি একসঙ্গে কন্ট্রোল হওয়ার জন্য আমরা মোটামুটি যে কোনো পেরিসেবল আইটেমকে সাত থেকে দশ দিন আপ টু পনেরো দিন অবধি স্টোর করতে পারি এবং যার ফলে পুরো সতেজ থাকে। কিন্তু এই ওয়্যার হাউসের ভিতরে কিন্তু যেটা সম্ভব না, যেগুলো আমাদের ওয়্যার হাউসের বাইরে রাখা আছে।
তো
যে এলাকার যারা চাষবাস করে, যে সমস্ত কৃষকরা ট্র্যাডিশনাল চাষ করতো, তার থেকে তো এটা অনেক বেশি বেনিফিটেড হবে এবং চাষিরা সেটাও জানাচ্ছে
হুম অবশ্যই অবশ্যই।
কতটা মানে
যে আমরা ইতিমধ্যে এই বাগিচা চাষ করে লঙ্কা করে অনেকটা বেনিফিটেড হচ্ছি এবং অতিরিক্ত মুনাফা পাচ্ছি। এই বিষয়টাকে কীভাবে বলবে?
ব্যাপার হচ্ছে দেখুন, ব্যাপার হচ্ছে আমরা ইন্ডিয়াতে বা আমরা ভারতীয়রা হচ্ছে পুরোনো আমল থেকে যেভাবে চাষবাস করে আসছি সেইভাবেই এখনও চলছে। তো কেএসডব্লিউ আসার পর থেকে আমরা তাদেরকে অনেক টেকনোলজি শিখিয়েছি যে কীভাবে চাষবাস করা যায়। তো ইভেন তাদেরকে মোটিভেট করার জন্য যেমন বললাম যে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট আমরা একটা প্রাইস দিয়ে থাকি তাদেরকে, তো তারা তার বিনিময়ে কিন্তু খুবই মোটিভেটেড এবং তারা আমাদেরকে বলতে চান যে আমরা সাপ্লাই করতে চাই। তো আমাদের এই যে চিলি প্রজেক্ট, সেটা আমাদের যে দুজন কন্ট্যাক্ট ফার্মার আছেন যারা করছেন, আপনারা দেখেছেন পলি হাউসে, তারা এবার এই ব্যাপারটা অনেকজন ফার্মারের মধ্যে ছড়িয়েছেন যে এরকম আমাদের এখানে চিলি চাষ হবে এবং অনেক ফার্মার নিতে চায়। তো অনেক ফার্মার আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছেন যে এরকম আমরাও চাষ করতে চাই, কারণ আমাদের এখানে চিলির যা প্রাইস, জাপানের প্রাইস যেমন বললাম প্রায় পাঁচ থেকে দশ গুণ, প্রায় পাঁচ গুণ ধরেই নিন। তো আমরাও সেরকমভাবে আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন কেইচি হিগুইচি, তো উনি পরিষ্কার বলেই দিয়েছেন যে আমাদের এখানে যা চিলির প্রাইস, ফার্মারদেরকে আমরা কিন্তু ডবল প্রাইস দিয়ে থাকবো। আর ফার্মাররা শুধু তার এফোর্ট আর টেকনোলজি আর সিরিয়াসনেসটা কাজে লাগাবে পুরোটাই, বাকি সিড বা সব কিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব সব হচ্ছে আমাদের। ইভেন যে পলি হাউস, সেই পলি হাউসও আমরা প্রোভাইড করে থাকবো, ফার্মারদের কোনো খরচ হবে না। উপরন্তু তারা চাষ করবেন শুধু নিজেদের পরিশ্রম বা নিজেদের অনেস্টি যেটা বলে সেটা ওনারা প্রোভাইড করবেন, ঠিক আছে। তার বিনিময়ে আমরা তাদেরকে দুই থেকে তিন গুণ পর্যন্ত প্রাইস দিয়ে থাকবো, এটা আমাদের প্রেসিডেন্ট জানিয়েছেন।
বলছি, সিঙ্গুরের জমি তো এমনিতেই একটু উর্বর জমি, ভালো জমি, বা আশেপাশে সিঙ্গুর, হরিপাল, তারকেশ্বরে ভালো ভালো ফসল উৎপন্ন হয় এবং এই আন্তর্জাতিক মানচিত্রে সিঙ্গুরের চাষবাস বা সিঙ্গুরের পার্শ্ববর্তী এলাকার চাষবাস কি একটা ভবিষ্যতে জায়গা করবে?
হ্যাঁ, অবশ্যই এটা করবে বলে আমরা মনে করছি, কারণ এক অবধ সবাই জানেন ইভেন সিঙ্গুর একটা হটস্পট যেহেতু, তো সিঙ্গুরি হটস্পট হওয়ার জন্য কিন্তু সিঙ্গুরের ওপর সব কান্ট্রির একটা ফোকাস আছে। ইভেন আমাদের যিনি প্রেসিডেন্ট তিনি কিন্তু সিঙ্গুরটাকেই ফোকাস করেছেন তার প্রথম প্রজেক্টের একটা আশ্রয়স্থল হিসেবে। তো এই প্রজেক্টটার থ্রু দিয়ে উনিও আশাবাদী যে আমরা ভবিষ্যতে আরও প্রফিট করতে পারবো। এবার এই সিঙ্গুরটাই বর্তমানে আমাদের একটা ট্রেনিং সেন্টার হিসেবে পরিচিত হয়েছে অ্যাকচুয়ালি। তো কেএসডব্লিউ আরও যে বর্তমানে যে ওয়্যার হাউসগুলো বানা বানাচ্ছে, যেমন আমাদের ডাবগ্রামে হচ্ছে, তো সমস্ত যে এমপ্লয়ি যারা আছে তারা ট্রেনিংয়ের জন্য কিন্তু সিঙ্গুরেই আসবেন কিন্তু।
শিলিগুড়িতে হচ্ছে?
হ্যাঁ, শিলিগুড়িতে আমাদের নতুন ওয়্যার হাউস হচ্ছে, শিলিগুড়িতে সেম ওয়্যার হাউস হচ্ছে, এর থেকে দশ গুণ বড় আর কি প্রজেক্ট আর কি একটা।
কি কি হচ্ছে ওটা ওটা?
তো ওখানেও আর কি প্রায় দু হাজার ছাব্বিশ সালেই আর কি উদ্বোধন হবে আর কি।
হুম।
তো সেটাই আশাবাদী আমরা এরকম মনে করছি, আমাদের যিনি ইঞ্জিনিয়ার আছেন, সিভিল ইঞ্জিনিয়ার, উনি ওরকমই জানাচ্ছেন। তো হ্যাঁ, রাঙ্গালু।
রাঙালু রাঙালু হবে।
তো ওখানে আর একটা নতুন প্রজেক্ট হওয়ার সম্ভাবনা চলছে, যেটা হচ্ছে সুইট পটেটো। তো সুইট পটেটো প্রজেক্ট ওটাও ট্রায়াল পারপাসে আছে আপাতত। তো তো অ্যাকচুয়ালি জাপান চাইছে অ্যাকচুয়ালি সুইট পটেটো এখান থেকে নিয়ে ওদের যে একটা সুইট পটেটো ক্যান্ডি হয়, তো সেই ক্যান্ডিটা এখান থেকে সুইট পটেটো নিয়ে গিয়ে বানাবে ওরা আর কি।
ওটা কি হবে?
তো সেটা আর কি দিয়ে বাজারে বিক্রি করবো, বিক্রি করবে।
ডাস্ট ডাস্ট ওটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওটাকে ওরা বিক্রি করতে চাইছে, কারণ সুইট পটেটো হচ্ছে জাপানের সুইট পটেটো প্রচুর ডিমান্ড, আর সুইট পটেটো করতে গেলে জাপানের খরচটাও বেশি হয়ে যায়, কিন্তু আমাদের ইন্ডিয়াতে খরচটা তুলনামূলকভাবে কম।
আচ্ছা,
আর তাছাড়া হ্যাঁ, কৃষ্ণনগর আমাদের এখনও হয়নি আপাতত, ওটা জমি কেনা আছে, ওটা পরবর্তীকালে আর কি হবে।
কৃষ্ণনগরেও তো হচ্ছে একটা। কি হবে ওটা কৃষ্ণনগরটা?
তো ওখানে আর কি সেম ওয়্যার হাউস হবে, কারণ ব্যাপার টেম্পারেচার কন্ট্রোল অয়েল হাউস পেরিসেবলের উপরে।
কিসের?
তো আমরা মূলত এখন ভেজিটেবলসের উপরই ফোকাস করছি। তাছাড়া আমাদের ফ্রুট আইটেম হচ্ছে একটা আছে, যেটা হচ্ছে ড্রাগন ফ্রুট, কারণ ড্রাগন ফ্রুট এখন ভালোই ডিমান্ড আছে। তো আমরা আপাতত এখন ফ্রুটের মধ্যে সেরকমভাবে ঢুকিনি, তো এবার ফ্রুটের মধ্যে আমরা।
লাগবে না হয়তো। বলছি, সিঙ্গুরে একটি জাপানি সংস্থা আছে, যে সংস্থা দীর্ঘদিন ধরেই কৃষকদের থেকে বিভিন্ন রকম জৈব পদ্ধতিতে চাষবাস করছে। এর পাশাপাশি তারা একটা পাইলট প্রজেক্ট হাতে নিয়েছে যে জাপানে লঙ্কা সরবরাহ করা।
দেখুন, জাপানে জাপানের জাইকো কেএসডব্লিউর উদ্যোগে তারা আমাদের সিঙ্গুরে কিষাণ মান্ডির ভেতরে তারা অলরেডি জৈব সারের সমস্ত ফসল তারা সংগ্রহ করে জাপানে তারা পাঠাচ্ছে এবং তারা অত্যাধুনিকভাবে, জাপানে প্রচুর লঙ্কা লাগে, সেই লঙ্কা আমাদের হরিপালের দুজন কৃষককে দিয়ে তারা জৈব সারে উৎপাদন করে টেস্ট করে তারা জাপানে পাঠাবার প্রক্রিয়া করছে।
ইতিমধ্যে দুজন আহ, চাষি
জাপানে এটা অ্যালাও হলে বাণিজ্যিকভাবে আমাদের কৃষকরা সুবিধে পাবে, তার কারণ তারা আমাদের কৃষকের উৎপাদিত ফসল তারা জাপানে পাঠাবে এবং কৃষক দুটো পয়সা পাবে। আমাদের যে লক্ষ্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর যে স্ট্র্যাটেজি, যে এক হচ্ছে কৃষক দুটো পয়সা পাক, সেই পয়সা পাওয়ার ব্যবস্থার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে জাইকো কেএসডব্লিউ জাপানের এই সংস্থা তারা এই কাজ সিঙ্গুর থেকেই তারা করছে এবং বিভিন্ন কৃষকের জৈব ফস জৈব সার দ্বারা উৎপাদিত ফসল সংগ্রহ করছে এবং বাণিজ্যিকভাবে তারা লঙ্কা নিয়ে গিয়ে তারা টেস্ট করছে এবং সেখানে টেস্টে অ্যালাও হলেই বাণিজ্যিকভাবে এখান থেকে রপ্তানি শুরু হবে।
এ- এই চাষে কৃষকরা যেটা জানাচ্ছে যে তারা আগের থেকে যে প্রচলিত চাষবাস তার থেকে অলরেডি অতিরিক্ত মুনাফা পেতে শুরু করেছে এবং তারা উৎসাহী হচ্ছে, এবং তাদের দাবি যে মানুষের মধ্যে একটা ধারণা ছিল চাষবাস করে এত ইয়ে হয় না বা অন্যরা বলতো, সেই ধারণা থেকে তারা অনেকটাই সরে এসেছে।
দেখুন, যারা অপপ্রচার করে, নিন্দুকেরা, তারা অপপ্রচার করবে। আমরা জৈব সার, আমাদের মিশন নির্মল বাংলার পদ্ধতিতে জৈব সার কৃষকদের হাতে তুলে দিচ্ছি এবং কৃষক সেই সার ব্যবহার করে জানবেন আগামী দিন ভারত, আমাদের এই বাংলার ফসল সারা পৃথিবী বিখ্যাত হবে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।